একদা এক শহর ছিল। সেখানকার লোকজন খুবই সুখে শান্তিতে বসবাস করছিল। হঠাৎই সেখানে এক চোরের আবির্ভাব হল। চোরটি রাতে মানুষজনের বাড়ি থেকে চুরি করত। শহরের লোকজন অনেক চেষ্টা করেও চোরটিকে ধরতে পারল না। পুলিশকে খবর দিয়েও কোনো কাজ হল না, কারণ চোরটি খুবই চালাক ছিল। একদিন সবাই একটি মিটিংয়ে বসল চোরের উপদ্রব থেকে বাঁচার জন্য। এক একজন এক এক বুদ্ধি দিল। সবশেষে সিদ্ধান্ত হল যে রাতে যখন চোর চুরি করতে আসবে তখন তাকে ধরা হবে। তারা সিন্দুকের তালাতে একটি প্লাস্টিকের ঘুমের ঔষধ মেশানো কেমিক্যাল রেখে দিল, যা নাকে গেলে যে কেউ ঘুমিয়ে যাবে। সেই রাতে চোর যখন চুরি করতে আসলো তখন সে সেই প্লাস্টিক ভাঙ্গার সাথে সাথে ওই ধোঁয়া দিয়ে ঘর ভরে গেল, আর সে ঘুমিয়ে পড়ল। তখন শহরের লোকজন তাকে ধরে পুলিশের কাছে ধরিয়ে দিল। সকালে ঘুম থেকে উঠে সে দেখল যে সে কারাগারে বসে আছে। আর তখন থেকে শহরে আবার শান্তি ফিরে এলো। আর এভাবেই শহরবাসী তাদের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে চোরটিকে ধরল।